গুলি ব্যবহার করা হয়েছে, এটা হাওড়ায় গুলি করা হয়েছে। ফলে দেশের মানুষকে বুঝতে হবে কারা জনগণের বন্ধু আর কারা জনগণের শত্রু।
দাদা, আজকে একটা ভিডিও প্রকাশ হয়েছে যেখানে দেখা যাচ্ছে সন্দেশখালী নিয়ে একটা তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে বিস্ফোরক একটা কথা সেখানে বলা হচ্ছে যে বিজেপি সেখানে
রাজ্যের বিরোধী দলনেতা স্ক্রিপ্টেড ঘটনা সন্দেশখালী, সন্দেশখালী নিয়ে আপনার কি?
এটা আমি এটা আমি দেখেছি, আমি বুঝতে পারছি না এটা ফেক কিনা, তা বুঝতে পারছি না। যেহেতু বুঝতে পারছি না তাই আমি কোনো মন্তব্য করব না।
দ্বিতীয় দফার ভোট করানো আছে দেশে এবং রাজ্যে কি পরিস্থিতি বলে আপনার মনে হয়?
হ্যাঁ,
আপনি কি ধারণা করছেন?
সারা দেশে এবার মিস্টার মোদি হারবে। উত্তর ভারতে মোদি, মিস্টার মোদি ভাবছেন অনেক ভালো করেছেন। আমি যে কথা বললাম, একশো নব্বইটা যে নির্বাচন হয়েছে, হওয়ার কথা ছিল একশো একানব্বইটা, একজন মারা গেছেন, তার জন্য কন্টামিনেটেড হয়েছে। কন্টামিনেটেড হওয়ার জন্য একশো নব্বইটা ভোট হয়ে গেছে এই দুই দফাতে। সেখানে মোদি মাইনরিটি হবে। উত্তর ভারত তার পক্ষে সেফ নয়, দক্ষিণ ভারতও সেফই নয়। এই ঠিক আছে, চলো। এই কথাগুলো থেকে বোঝা যাচ্ছে সারা দেশে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, কচ্ছ থেকে কোহিমা যে নির্বাচনগুলো হয়েছে, একশো নব্বইটা লোকসভা কেন্দ্রের নির্বাচন হয়েছে। আমাদের রাজ্যে ছটি লোকসভা কেন্দ্রের নির্বাচন হয়েছে। কি হলো? দর্পকের পক্ষী সড়কের কি বলে জানো, পক্ষী সড়কের, হ্যাঁ যাই হোক, আমি যেটা বলছিলাম যে তারা বলছে এটা মোদির গ্যারেন্টিতে সব হয়ে যাবে, কিন্তু একটা জিনিস ভুললে চলবে না, আমাদের দেশ মোদী সরকার আসার আগে সারা পৃথিবীতে একশো কুড়িটা দেশের মধ্যে আমাদের দেশ খাওয়া দাওয়া দারিদ্র সবকিছু নিয়ে অবস্থান ছিল পঞ্চান্ন। আমরা পঞ্চান্নতম দেশ ছিলাম। এটা আমাদের তৈরি করা রিপোর্ট না, বিদেশি সংস্থাগুলো তারা এইসব রিপোর্টগুলো অ্যানালাইসিস করে। তারা বলছে দু হাজার তেইশে এই একশো কুড়িটা দেশের মধ্যে ভারতের এই ক্ষুধা, দারিদ্র, কৃষকের, শ্রমিকের জীবন যন্ত্রণা, সাধারণ মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের জীবন যন্ত্রণা, গরিব মানুষের জীবন যন্ত্রণা সব মিলিতভাবে হয়েছে একশো এগারো।
অসম্ভব ব্যাপার। এই কয়েক বছরের মধ্যে আর সবসময় আঙুল দিয়ে দেখানো হচ্ছে মোদি কা গ্যারেন্টি, ये हुआ है वे हुआ है, इस सब तो सब और सब सबका साथ सबका विकास, सबका साथ सबका विकास होने से कैसा करके, এটা তো একদিকের বিষয়। অন্যদিকে মনুবাদী দর্শনের মাধ্যমে দেশকে পরিচালনা করার দৃষ্টিভঙ্গিতে কে কি খাবে, কে কি পড়বে তা ঠিক করে দিচ্ছে। ভয়ঙ্কর ব্যাপার। আর জাতের ভিত্তিতে মানুষের মধ্যে বিভাজন, ধর্মের ভিত্তিতে বিভাজন, বর্ণের ভিত্তিতে বিভাজন, ভয়ঙ্কর ব্যাপার। এই হচ্ছে মোদিকার গ্যারান্টির ফসল। তাই সতেরোতম লোকসভা নির্বাচনে দিকে দিকে বামপন্থী এবং বামপন্থী সহযোগী হয়েছে আমাদের রাজ্যে জাতীয় কংগ্রেস, তার প্রার্থীদের জয়ী করার মধ্য দিয়ে লোকসভার অভ্যন্তরে কথা বলার লোক পাঠাতে হবে যারা জীবন যন্ত্রণার কথা বলবে।